আজকে রান্না করেছি বেগুনের ভর্তা, ঝাল ঝাল শাক ভাজি, কলমি শাক ভাজি, মুরগির মাংস, অল্প কয়েক টুকরা আলু দিয়ে মুরগির মাংস। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমিও আছি আলহামদুলিল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাইকে অনেক শুভকামনা। রান্নার জন্য চলে এসেছি। শাকভাজি বসিয়ে দিয়েছি সেদ্ধ। আদা রসুন, একে একে সব উপকরণ দিয়ে দেব। হলুদ, মরিচ, মশলা, লবণ। শাক সিদ্ধ হয়ে আসছে। গোটা মশলা দিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে দেব। ঝালটা একটু বেশি দিয়েছি, মুরগির মাংসে ঝাল বেশি হলে মজা লাগে। পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়ে শাকটা তেলে দেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। একটু আলু দিব, কারণ বাচ্চারা খাওয়ার সময় আলু খুঁজবে। আমার ছোট মেয়ে আলু খায়, মাংসের মধ্যে দুই একটা আলু দেই, ভালো লাগে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, প্রায় হয়ে এসেছে। আজকের রান্না শেষ। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।